राधे सदा मुझ पर रहमत की नजर रखना।
প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানীর কৃপায় ভালো এবং সুস্থ আছেন। vrindavan ধাম দর্শন এবং পুরো ব্রজমণ্ডল 84 কোষ পরিক্রমার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। খুব স্বল্প খরচে থাকা খাওয়া সহ দর্শনের সুব্যবস্থা রয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
রাধা বল্লভ শ্রী হরিবংশ। রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানী কৃপায় ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি আমি যমুনা মহারানীর পাড়ে এবং আজকে যমুনা মহারানীর এই যে সকাল সকাল অপরূপ সৌন্দর্য আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখার পরে আপনারা কমেন্টে লিখে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আপনারা যমুনাজিকে অনেক রূপে দেখেছেন। যমুনাজি সন্ধ্যের বেলা এক রূপে থাকেন, সকালে আরেক রূপে থাকেন, দুপুরে আরেক রূপে থাকেন, কিন্তু সকালবেলার এই অপরূপ সৌন্দর্য আমি শিওর যে আপনারা আগে কখনো দেখেননি। যমুনাজির পাড়ে এলে আমি আগে বলেছি, দেখুন যমুনাজির পাড়ে এলে আমি আগে বলেছি যে মনে একটা অপার শান্তি মেলে, যেটা আলাদা কোথাও আর পাওয়া যায় না। আমি বারবারই বলি যে যখন যমুনাজির কাছে আসি, মনে যত হাজার কষ্ট থাকুক, হাজার যন্ত্রণা থাকুক, যাই থাকুক, আপনি এক নিমেষে ভুলে যেতে বাধ্য। কারণ যমুনাজি এতটা মমতাময়ী, এতটা করুণাময়ী যে আমি বলে বোঝাতে পারবো না। সবথেকে প্রথম যখন বৃন্দাবনে আসবেন না, তো সবথেকে প্রথম যদি কারোর থেকে আপনি আদর পান, প্রেম পান, ভালোবাসা যদি শিখেন আপনি, তবে সেটা অবশ্যই যমুনাজির কাছ থেকে। আর যমুনাজি যদি পাস না করেন, যমুনাজি যদি আপনার সহায় না হন, তাহলে আপনি শ্রীধাম বৃন্দাবনে থাকা তো দূর, শ্রীধাম বৃন্দাবনে আসতেও পারবেন না। আর বৃন্দাবন এলে তাই যমুনাজিতে এসে স্নান বা যমুনাজির দর্শন বা যমুনাজি আচমনের বিশাল মাহাত্ম্য রয়েছে। যারা শ্রীধাম বৃন্দাবনে আসেন, আপনারা অবশ্যই এখানে যমুনাজির আশেপাশে এসে আপনারা নিশ্চয়ই দর্শন করে যান বা স্নান করে যান। তো যারা যমুনাজিতে এসেছেন, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন টিপ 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 করে হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো সকালের এই অপরূপ সৌন্দর্য আমি আরও দেখানোর চেষ্টা করবো চারিদিকটা কি অপরূপ। আর কুয়াশা দেখতে পাচ্ছেন, এখন সকাল 10টা হতে যায়, অথচ কুয়াশা দেখুন চারিদিকে, চারিদিকে এখন দেখুন কুয়াশা কত ভরে রয়েছে, দেখতে পাচ্ছেন। আর ঘাটে খুব একটা লোকজন নেই, খুব কমই ভক্ত শ্রদ্ধালু রয়েছেন, দেখতে পাচ্ছেন। ওই সাইডটা দেখুন, ওই পারে কত সুন্দর পরিবেশ, ওই সাইডটা আমি দেখাবো অবশ্যই আপনাদেরকে। তো বন্ধুরা, আমি বারবারই বলি যে রোজ কমপক্ষে একবার হলেও শ্রীধাম বৃন্দাবন দর্শন করবেন। শ্রীধাম বৃন্দাবন ধাম দর্শন করা মানে রাধা গোবিন্দের যে নিত্য লীলাস্থলী, এটা এই ধাম যদি দর্শন করেন অবশ্যই আপনার ধামের প্রতি প্রেম বাড়বে। আর ধামের প্রতি যদি প্রেম হয়ে যায় তাহলে অবশ্যই রাধা গোবিন্দ আপনাদের থেকে দূরে নয়, এটা বিশ্বাস করুন। তাই রোজ, জরুরি নয় যে আমার চ্যানেলেই দেখতে হবে, যেখানেই দেখুন রোজ শ্রীধাম বৃন্দাবন দেখবেন। রোজ দেখে বলবেন হে বৃন্দাবন, হা বৃন্দাবন, কবে আমি যাব, কবে কৃপা হবে আমার উপর। দেখবেন অবশ্যই এক না একদিন শ্রীধাম বৃন্দাবন যমুনা মহারানী সবাই কৃপা করে দেবে, আর আপনিও শ্রীধাম বৃন্দাবনে এসে আনন্দ করতে পারবেন। আর আপনি যদি vrindavan আসতে চান তো কমেন্ট অবশ্যই রাধে রাধে লিখতে হবে। আর আমি অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করছি চারিদিকটা আরও ভালোভাবে দর্শন করুন এবং কমেন্টে রাধে রাধে লিখতে থাকুন। আর যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আকাশের অবস্থাটা দেখুন, আকাশে মেঘ জমে রয়েছে আর রাত থেকেই টিপ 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 বৃষ্টি হচ্ছে। আর এপাশে যমুনা মহারানী, উপরে বৃষ্টি আর নিচে বয়ে চলেছেন যমুনা মহারানী। অনেকবার এই বৃষ্টিতেই যমুনা মহারানীতে স্নান করার সৌভাগ্য হয়েছে। তো সে এক অলৌকিক শান্তি, অলৌকিক আনন্দ, যেটা ভাষায় ব্যাখ্যা করার মতো কোনো ভাষা নেই আমার কাছে। যখন বৃষ্টি হবে আর যমুনাজিতে স্নান করবেন, আর যমুনাজির এই যে লেহেরে না দেখতে পাচ্ছেন, ওই লেহেরেগুলো যখন এসে আপনার শরীরে লাগবে না, তখন একটা পরম শীতলতায় আপনার মনটা প্রফুল্লিত হয়ে উঠবে, যেটা বলার মতো ভাষা আমি খুঁজে পাচ্ছি না। এত সুন্দর সৌন্দর্য আর কোথাও পাওয়া যায়? vrindavan, vrindavan, vrindavan এর তুলনা vrindavan নিজেই। vrindavan দ্বিতীয় কোথাও না হয়েছে, না হতে পারবে। এই জায়গায় এলে আপনারা নিজের সব কিছু ভুলে যাবেন, সুখ দুঃখ যন্ত্রণা সব ভুলে যাবেন, সুখও ভুলে যাবেন। শুধু এখানে বসে থেকে আপনি বিভোর হয়ে যাবেন। এখানে বসে বসে দেখতেই থাকবেন, দেখতেই থাকবেন, দেখতেই থাকবেন। শুধু দেখুন চারিদিকটা আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর এই সৌন্দর্য। এটা ভাষায় ব্যাখ্যা করার মতো কোনো ভাষাই নেই, দেখতে পাচ্ছেন। আর বন্ধুরা, বৃষ্টি হচ্ছে উপর থেকে, নিচে যমুনাজিতে রয়েছেন। আর এই যে দেখুন ভক্তরা নৌকা বিহার করছেন, এ এক আলাদা আনন্দ। ভক্তরা দেখতে পাচ্ছেন নৌকা বিহার করছেন, স্বর্গীয় সুখকেও হার মানাবে এই আনন্দ, সত্যি বলছি। যারা এসেছেন, যারা নৌকা বিহার করেছেন, আপনারা কমেন্টে লিখে জানাবেন যে হ্যাঁ নৌকা বিহার করেছি। কিন্তু এই সময় নৌকা বিহার, প্রকৃতি যখন সেজে উঠবে, প্রকৃতি যখন একটা, প্রকৃতি নিজেই যখন আনন্দে মেতে উঠবে, সেই সময় যদি আপনি প্রকৃতিতে প্রবেশ করেন তাহলে আপনাকে এক্সট্রা কিছু চাইতে হবে না, অটোমেটিক প্রকৃতির আনন্দে আপনি বিলীন হয়ে যাবেন, নিজেকে খুঁজে পাবেন না, নিজেকে খুঁজতে চাইলেও খুঁজে পাবেন না। প্রকৃতি নিজেই এখন আনন্দে মগ্ন, দেখতে পাচ্ছেন? চারিদিকটা দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন? প্রকৃতি নিজেই এখন আনন্দে মগ্ন, যেন যমুনাজি নেচে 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 চলে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন? আর সেই সময় ভক্তরা যখন নৌকা বিহার করে তখন সে আনন্দ ভাষায় বলার মতো কোনো ভাষা নেই। অনেকে নৌকা বিহার করছেন। এই নৌকাটা কোনো কারণে খুলে গেছে, দেখতে পাচ্ছেন, এর ভিতরে কিন্তু কেউ নেই। কোনো কারণে নৌকাটা খুলে গেছে, তাই ভেসে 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 জলের স্রোতে চলে যাচ্ছে। এর ভিতরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কেউ নেই এই নৌকাটায়।
নৌকাটা খুলে গেছে কোনো কারণে, ওই যে দড়িটা দেখতে পাচ্ছেন সামনে, ওই দড়িটা খুলে গেছে কোনো কারণে, তো নৌকাটা ভেসে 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 চলে যাচ্ছে কিন্তু। আর এদিকে দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, যমুনা মহারানীর এই দর্শন আগে কখনো করেছেন? কমেন্টে অবশ্যই জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন ওটা দূরে মদন মোহনজি মন্দির রয়েছে, আর দেখতে পাচ্ছেন কিনা জানি না, দূরে ওই দূরে মদন মোহনজির মন্দির রয়েছে। জুম করে দেখানোর চেষ্টা করলাম। সকাল সকাল যমুনা মহারানীর এই অপরূপ সৌন্দর্য দেখার পরে সত্যি মনটা পুরো মানে ভরে গেল, আর কোনো চাওয়া পাওয়া বাকি থাকলো না।
বন্ধুরা, যমুনা মহারানীর এই অপরূপ সৌন্দর্য দর্শন করে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো লীলাস্থানে, অবশ্যই আপনাদের সঙ্গে নিয়ে। ভালো থাকবেন সকলে, সুখে থাকবেন। রাধে রাধে।